আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে আমরা এমন একটি বিষয় নিয়ে কথা বলবো, তা হচ্ছে অনেক সময় দেখা যায় মানুষের ফেসবুক আইডি হ্যাক হয়ে যায় বা অন্য কারো ফোনে লগ ইন থাকে, অন্য কেউ চুরি করে চালায় আপনার অজান্তেই। তো সেটি কিভাবে চেক করবেন অ্যান্ড কোথায় গেলে পাবেন, দেখতে পাবেন যে কার কার ফোনে লগ ইন আছে বা কোন কোন ডিভাইসে আপনার ফেসবুক আইডিটি লগ ইন আছে। তো চলুন আজকে ভিডিও শুরু করি। তো ভিডিও শুরু করার আগে একটা কথা বলবো, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।
ফার্স্ট হচ্ছে আপনারা ফেসবুক ওপেন করে নেবেন। ফেসবুক ওপেন করার পর আপনারা হচ্ছে এই উপরে কোনাতে দেখতে পারবেন হচ্ছে থ্রি লাইন অপশন, হ্যাঁ এখানে চলে যাবেন, থ্রি লাইন অপশনে চলে যাবেন। তারপর হচ্ছে সেটিং অ্যান্ড প্রাইভেসি একটা অপশন আছে, এখানে যাবেন। ওকে, সেখানে আসার পর আপনি হচ্ছে সেটিংসে চলে যাবেন। সেটিংসে আসার পর এখানে হচ্ছে see more in account center, হ্যাঁ এখানে একটা চাপ দিতে হবে। সো এখানে আপনার তো এখানে এসে আপনাকে পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি এই অপশনে চলে যেতে হবে। এখানে এসে where are you log in এই একটা অপশন আছে, হ্যাঁ এখানে আপনারা চলে যাবেন। দেন হচ্ছে আপনি দেখতে পারবেন আপনার ফেসবুক অ্যান্ড ইনস্টাগ্রাম যদি একসঙ্গে অ্যাড করা থাকে তাহলে এখানে দুই অ্যাকাউন্ট দেখাবে। তো আমি ফেসবুকে যাচ্ছি, দেখেন আমার ফেসবুক আইডিটা কোন কোন ডিভাইসে লগ ইন করা আছে সেটা এখানে দেখাবে। ওকে, এটা জাস্ট এখন আইফোন টুয়েলভে লগ ইন করা আছে, হ্যাঁ এখন এটার ডিভাইস এটার লোকেশনে দেখাচ্ছে, ঠিক আছে। তো আমি চাইলে এখান থেকে এটা লগ ইনও লগ আউটও করে দিতে পারি আমি এখান থেকে। সো আপনি যদি দেখেন যে আপনার অচেনা কোনো ডিভাইসে সেটা লগ ইন আছে, সো এখান থেকে আপনি লগ আউট করে দিতে পারবেন। ওকে, আজকের ভিডিও হচ্ছে এই পর্যন্তই।